আসসালামু আলাইকুম। আবুল খায়ের কোম্পানিতে এখন যে সার্কুলারগুলো রয়েছে, ইতিমধ্যেই অনেকে জেনেছেন যে রিটেলের অ্যাসিস্ট্যান্ট, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং এএমও পোস্টের জন্য, টিএসও পোস্টের জন্য, টিএমও পোস্টের জন্য, ডিএক্সও পোস্টের জন্য, টিএমএস পোস্টের জন্য, মেলা পোস্টের জন্য, অনেকগুলো পোস্টের জন্য আবেদন চলছে এবং রীতিমতো ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে ঢাকাতে, চট্টগ্রামে এবং দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন ব্রাঞ্চে, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে ইন্টারভিউগুলো হচ্ছে সেগুলোতে হাজার হাজার অ্যাপ্লিক্যান্ট সেখানে যাচ্ছে, ক্যান্ডিডেটরা সেখানে সিভি শো করতেছে, চাকরি হচ্ছে, চাকরি হচ্ছে না। আমাদের যে হিউজ একটা অ্যাপ্লিকেশন জমা পড়তেছে তাদের মধ্যে থেকে বেশিরভাগই দেখা যাচ্ছে তাদের সিভিতে সমস্যা, তাদের অ্যাপিয়ারেন্সের সমস্যা, তাদের আউটফিটের সমস্যা এবং তাদের যে আলাপ আচরণ, তাদের গেস্টার প্রসারের সমস্যা, তাদের আচার ব্যবহারের সমস্যা, কিংবা তারা আসলে একটা ফর্মাল কমিউনিকেশন, তারা একটা ফর্মাল কমিউনিকেশন করতে পারছে না। এই যে সামষ্টিক বিষয়গুলো, এগুলোর উপর বেসিস করেই মূলত তাদের চাকরিগুলো হচ্ছে না এবং তারা শুরুতেই ঝরে পড়তেছে একদম প্রিলিমিনারি স্টেজ থেকেই। এই যে প্রিলিমিনারি স্টেজে তারা শর্ট লিস্টেড হওয়ার যে একটা সুযোগ তাদের থাকতো বা সুযোগ যে তারা হাতছাড়া করতেছে, কী জন্য? Because তারা তাদের সিভিগুলোকে সুন্দর করে সাজাচ্ছে না, তারা তাদের যে কমিউনিকেশনকে বিল্ড আপ করছে না এবং তারা কীভাবে করে ইমেইল করতে হয়, কীভাবে করে হোয়াটসঅ্যাপে কথা বলতে হয়, কিংবা তারা আসলে তাদের ফর্মাল যে কমিউনিকেশন যে মিডিয়াগুলো আছে সেগুলো সম্পর্কে জানে না এবং এই যে অ্যাপ্রোচ সিস্টেমটি তারা জানে না। এই সমস্যাগুলোর কারণে তারা ম্যাক্সিমামই হচ্ছে সিভি একদম একবার শো করেই সেই সিভিটা বাদ দিচ্ছে কোম্পানি, because সিভিটা তাদেরকে যারা আমাদের রিক্রুটার্স রয়েছে, যে ট্যালেন্ট অ্যাকুইজিশন টিম যারা রয়েছেন, তারা এই সিভিটা দেখা মাত্রই সেই সিভিটাকে একদম ছুঁড়ে ফেলতেছে কিংবা একদম এক নজর দেখার পরে আর দেখতেছে না, অনলি because of তারা তাদের সিভিগুলোকে অ্যাট্রাকটিভ করে উঠতে পারতেছে না। তাহলে এই যে সমস্যাগুলো আমরা দেখলাম, এই সমস্যাগুলো কেন তৈরি হচ্ছে? কারণ এই স্টুডেন্টগুলো বা এই ক্যান্ডিডেটসগুলো যখন সিভিগুলো তৈরি করছে তখন তাদের সিভি সম্পর্কিত নলেজ তারা একদমই নেয় না, একদমই কম। সিভি সম্পর্কিত নলেজ তাদের কম এই জন্য যে তারা সিভি নিয়ে অ্যানালাইসিস করছে না, ভালো পাঁচটা সিভি দেখতেছে না এবং সিভিগুলোর যে অবজেক্টিভ, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের যে ইনফরমেশনগুলো, তাদের রেফারেন্স এবং তাদের পার্সোনাল যে ইনফরমেশন, এই বিষয়গুলো আরও রয়েছে, ট্রেনিং স্কিলস, ইন্টারেস্ট, এই যে হাবিজাবি সবগুলো মিলিয়ে একটা সেগমেন্ট ওয়াইজ বা একটা পার্ট বাই পার্ট যে ওখানে মেনশন করা এবং সেটা কীভাবে মেনশন করতে হবে, তার ডেটটা, তারিখ এবং অন্যান্য সব কিছু মিলাইয়ে সবগুলো যে প্যারাফ্রেজ করা, এই সবগুলো বিষয়ে তাদের নলেজ একেবারেই কম, যার কারণে একটা সুন্দর অ্যাট্রাকটিভ সিভি তারা বানাতে পারতেছে না বা রেজুমে বানাতে পারতেছে না। সেখানে ফরম্যাটিং সম্পর্কে তাদের